মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে বুধবার অর্থাৎ আজ 10ই এপ্রিল উদযাপন করা হচ্ছে মুসলিমদের অন্যতম বৃহৎ উৎসব ঈদুল ফিতর। এসব দেশের মুসল্লিরা বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে ঈদের নামাজ আদায় করেছেন। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সহ বিশ্বের বিভিন্ন দেশে 30টি রোজা হলেও মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায় এবার রোজা হয়েছে 29টি। এবছর দেশ দুটিতে পবিত্র রমজান মাস শুরু হয়েছিল গত 12ই মার্চ। সে হিসেবে মঙ্গলবার এই দেশ দুটিতে 29তম দিন ছিল। সোমবার সৌদি আরবে পবিত্র শাওয়াল মাসের তথা ঈদের চাঁদ দেখার চেষ্টা করেও দেখা যায়নি। এ কারণে মঙ্গলবারেও রোজা রাখেন দেশটির মুসলমানরা, যার ফলে 30টি রোজা পূর্ণ করে বুধবার অর্থাৎ আজকে তারা ঈদুল ফিতর উদযাপন করতে যাচ্ছেন। বিশ্বের সবার আগে এই বছরের ঈদুল ফিতর ঘোষণা করেছিল অস্ট্রেলিয়া। বুধবার যুক্তরাষ্ট্র, কানাডা, তুরস্ক, ইরান, ইরাক প্রত্যেকটি জায়গাতেই, তার পাশাপাশি ইউরোপ ও আমেরিকার অন্যান্য দেশগুলোতেও আজ বুধবার ঈদ উদযাপন করা হচ্ছে। তার পাশাপাশি ভারতে কাল অর্থাৎ মঙ্গলবার 3টি রাজ্যে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। যদিও দেশটির রাজধানী দিল্লি সহ বেশিরভাগ অঞ্চলেই দেখা যায়নি চাঁদ। ভারতীয় সংবাদ মাধ্যম জানায়, জম্মু ও কাশ্মীর, লাদাখ এবং কেরালায় শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। ফলে এইসব অঞ্চলে আজ বুধবার অর্থাৎ 10ই এপ্রিল ঈদুল ফিতর উদযাপনের ঘোষণা দেওয়া হয়েছে। আর যেসব অঞ্চলে চাঁদ দেখা যায়নি সেই সব অঞ্চলে কিন্তু ঈদ উদযাপন করা হবে বৃহস্পতিবারে। যেমন বাংলাদেশে মঙ্গলবারে চাঁদ দেখা যায়নি, কিন্তু কোনো কোনো জায়গায় সৌদি আরবকে অনুসরণ করে আজ বুধবারেই ঈদ উদযাপন করা হচ্ছে। কিন্তু বাংলাদেশে ঈদ পালনের ঘোষণা দেওয়া হয়েছে 11ই এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবার।